আল্লাহ তাকে কি হিসাবে গ্রহণ করে? বন্ধু হিসাবে। আর এই বন্ধুদের শানে আল্লাহ বলছে যে যে ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আমার যারা বন্ধু হয়েছে তারা ইন্তেকাল যদি করে, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আমার রাস্তায় ইন্তেকাল করেছে আমওয়াত, তোমরা তাদেরকে মৃত বইল না। আল্লাহকে প্রশ্ন করব, আল্লাহ তাহলে আমরা তাদেরকে কি বলবো? আল্লাহ বলছে বাল আহিয়া, বরং সে এরা জিন্দা। বলেন সুবহানাল্লাহ। আমার দিকে একটু তাকান বাবা, আমার দিকে তাকান। আল্লাহ কি বলছে যে তারা মৃত না, আমওয়াত, তোমরা তাদেরকে মৃত বইল না। আমরা আল্লাহর প্রশ্ন করছি, আল্লাহ তাহলে কি বলবো? আল্লাহ বলছে বাল আহিয়া, বরং সে এরা জিন্দা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তারপরে আয়াতে বলতেছে যে ইনদা রব্বিহিম ইউরজাকুন, শুধু যে জিন্দা তা নয়, ইনদা রব্বিহিম ইউরজাকুন, তারা আমার পক্ষ থেকে রিজিক প্রাপ্ত বান্দা, এরা আমার পক্ষ থেকে খানা খায়। দুনিয়াবাসীরা বলে এরা মরে গেছে, ইন্তেকাল করেছে। আমি আল্লাহ বলছি ইন্তেকাল করে না, বরং সে জিন্দা রয়েছে। শুধু জিন্দা না, আমি আল্লাহ তাদেরকে রিজিক দেই। বলে সুবহানাল্লাহ। ওইখানে তারা খানা খায়, কি খায়? কথা কয় না, ওইখানে তারা কি খায়? খানা খায়, তারা খাদ্য খাইতেছে। নবীরা জিন্দা, মকবুল বান্দারা জিন্দা, কারণ তারা আল্লাহর জন্য জীবনটাকে পার করছে। আল্লাহ মাটিকে হারাম করেছে যে সাবধান, আমার বন্ধুর দেহটাকে তুমি স্পর্শ করবা না। আল্লাহ মাটিকে হারাম করছে, কি করছে? হারাম করছে, কারণ তারা আল্লাহর মকবুল বান্দা। তারা কুলিন্না সলাত ওয়া নুসুক ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, তাদের জীবনে সবকিছু রাখছে কার জন্য? আল্লাহর জন্য। কথা কয় না কার জন্য? আল্লাহর জন্য। আর তারা প্রস্তুত হয়, তারা দুনিয়ার চিন্তা করে না। দেখবেন যারা ওলি থাকে, দেখবেন যারা ভালো কিছু বান্দা দেখবেন সমাজের মধ্যে, এরা দুনিয়ার চিন্তা করে না। এরা যদি অর্থ থাকে এটা আল্লাহর রাস্তা দান করে দেয়। শুধু তারা একটাই তাফাক্কুর করে যে কিভাবে আল্লাহর রিদা আমি হাসিল করতে পারবো, আল্লাহর রিদা কিভাবে হাসিল করতে পারবো। কারণ মুসিবতের সময় আমার কেউ থাকবে না, আমার আব্বা থাকবে না, আমার আম্মা থাকবে না, আমার ভাই থাকবে না, আমার বোন থাকবে না, আমার স্ত্রী থাকবে না, আমার সন্তান থাকবে না, থাকবে একমাত্র আমার আল্লাহ এবং আমার রসুল। ঠিক কিনা বলে? এই জন্য তারা এই চিন্তা করে আল্লাহর রাস্তায় তারা দান করে, এই চিন্তা করে আল্লাহকে নিয়ে পড়ে থাকে, আল্লাহর কথা চিন্তা করে তাফাক্কুর করে। বলেন সুবহানাল্লাহ। তারা জানে হাসরের ময়দানে কি হবে, সেই দিন তো কেউ আপন থাকবে না, তারা এটা ভালো করে জানে। এই জন্য তারা দুনিয়া থেকে প্রস্তুত হয়ে যায়। দুনিয়া থেকে কি হয়ে যায়? প্রস্তুত হয়ে যায়। তারা সম্পূর্ণরূপে প্রস্তুত হয়, কারণ হাসরের ময়দানে তারা আল্লাহর কাঠগড়ায় দাঁড়াবে। আল্লাহ জিজ্ঞাসা করবে, যখন আল্লাহ প্রশ্ন করবে যে এই আবুল খায়ের এদিকে আসো। যখন আপনি আল্লাহর সামনে যাবেন যে তুমি কি করেছ, আল্লাহ যখন এই প্রশ্নটা করবে আপনার থেকে, যখন আল্লাহ আপনাকে যখন সওয়াল করবে, প্রশ্ন করে ফেলবে, মনে করবেন যে আপনি শেষ। কারণ আল্লাহর কাছে জবাব দিয়ে যাওয়ার মতন ব্যক্তি কেউ নাই। যখন আল্লাহ ডাক দিয়ে বলবে যাও জান্নাতে চলে যাও, মনে করবেন যে আপনি বিনা হিসাবে বাইচা গেছেন। বিনা হিসাবে কি করছেন? বাইচা গেছেন। আল্লাহ যখন আপনার কাছে প্রশ্ন করবে, কোনো কিছু জানতে যাবে, মনে করবেন আপনি আটকাই গেছেন। কারণ কাকে জিজ্ঞেস করবে আপনি তো এটা ভালো করে জানেন। তো আল্লাহর কাছে সবসময় চাইবেন, আল্লাহ আমার হিসাবটা যাতে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, আল্লাহ আপনি আমার হিসাবটা সহজ করে দেন, আমার হিসাবটা আমি সহজ চাই। জীবনে কি আমল করেছি আমি আমলের দিকে তাকাই না, আমি যে আমল করছি এটি কবুল যে হয়েছে এটা আমি চাই না, আমি শুধু চাই আপনার রিদা, আপনার দয়া। কারণ হাসরের ময়দানে মুসিবতের দিনে কেউ বাঁচতে পারবে না, তার আমলের বিনিময়ে কেউ বাঁচতে পারবে না, বরং সে বাঁচবে আল্লাহর দয়া এবং রসুলের সাফায়াত। বলেন সুবহানাল্লাহ। কার দয়া লাগবে বলেন তো বাবা? আল্লাহর। আর কার সাফায়াত লাগবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি। কারা কথা কই দিবে? মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তাহলে হাসরের ময়দানে আমার কে আপন থাকবে? আল্লাহ। আমার কে আপন থাকবে? আমার রসুল। ঠিক কিনা বলেন? পৃথিবীর কোনো ব্যক্তি আমার আপন থাকবে না, পৃথিবীর কোনো মানুষ আমার আপন থাকবে না। যেই মা আমার আপন, এই মাও আমার আপন থাকবে না। দলিল কি? দলিল আল্লাহর কোরআন। সেদিন তোমার কেউ আপন থাকবে না, সেই দিন তোমার মা তোমার আপন থাকবে না, তোমার বাবা তোমার আপন থাকবে না, তোমার ভাই তোমার আপন থাকবে না, তোমার বোন তোমার আপন থাকবে না, তোমার স্ত্রী তোমার আপন থাকবে না, তোমার সন্তান সন্ততি তোমার আপন থাকবে না। আল্লাহর কোরআন সাক্ষী দেয়, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহর কোরআন সাক্ষী দেয়, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, সেই দিন তোমার ভাই তোমার আপন থাকবে না। তোমার ভাইকে দেখে তুমি পালাবা, তোমার ভাই তোমাকে দেখে পালাবে, তোমার ভাইকে তুমি দেখে পালাবা। সেই দিন তোমার ভাই তোমার উপকারে আসবে না।
যেই ভাইয়ের জন্য এত কষ্ট করছো, যেই ভাইয়ের জন্য তুমি এত কষ্ট করলা, ভাই বেকার আছে, তুমি ভাইকে একটা স্থানে পৌঁছাই দিলা, ভাইয়ের বেকারত্ব তুমি কাটাইলা, ভাইয়ের জন্য কি না করছো। আল্লাহর কোরআন বলছে বিপদের কালে তোমার এই ভাই নাকি তোমার আপন থাকবে না। আল্লাহর কোরআন বলে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি, আরেকজন তোমার আপন থাকবে না, সে হচ্ছে তোমার জনম দুঃখিনী মা। যেই মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, দশ মাস দশ দিন তোমাকে উদরে রাখছে, এই মা নাকি তোমার আপন থাকবে না। যেই মা তোমার জন্য কষ্ট করছে, দুনিয়াতে তোমার কেউ আপন ছিল না, কিন্তু মা তোমার পাশে আইসা দাঁড়াইছে, মা তোমাকে চেয়ে রাখছেন, বিপদ আপদে তোমার পাশে ছিলেন দুনিয়াতে, কিন্তু আল্লাহর কোরআন সাক্ষী দেয় এই মা নাকি তোমার আপন থাকবে না, মাও নাকি তোমাকে দেখে পালাবে। বলেন নাউজুবিল্লাহ। এই মাটাও বলে আমার দেখে পালাবে। আল্লাহর কোরআন সাক্ষী দেয়, বলছে তোর মা থাকবে না, অথচ তোর মা তোকে দুনিয়াতে সেফটি দিছে, তোর বিপদের কালে আগে আসছে, তোমার বিপদের কালে তোমার পাশে বন্ধু হিসাবে থাকছে, তোমার সান্ত্বনা দিছে, তোমার কষ্ট মায় কষ্ট পাইছে, তোমার দুঃখতে মা দুঃখ পাইছে, কিন্তু আল্লাহর কোরআন কয় এই মাটাও তোমার আপন থাকবে না হাসরের ময়দানে। বলেন নাউজুবিল্লাহ। সেই দিন তোমার মা তোমার আপন থাকবে না, সেই দিন তোমার মা তোমার দেখে পালাবে, ও আবিহি, তোমার বাবাও তোমার দেখে পালাবে। যেই বাবা তোমার জন্য এত কষ্ট করছে গো, যেই বাবা তোমার জন্য এত কষ্ট করছে, তোমাকে পিটারাই না খাওয়াইছে, তোমাকে ফল ফলা দিয়াই না খাওয়াইছে, তোমাকে অনেক কষ্ট করে পালছে, তোমার লেখাপড়ার খরচ চালাইছে, তুমি বিপদে পড়লে বাবা তোমার পাশে এসে দাঁড়াইছে। আল্লাহর কোরআন সাক্ষী দেয় সেই বাবাও নাকি তোমার আপন থাকবে না। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, আল্লাহর কোরআন সাক্ষী দেয় ওয়া সাহিবাতিহি ওয়া বানি, তোমার স্ত্রী তোমার আপন থাকবে না, তোমার স্ত্রীও তোমাকে দেখে পালাবে। ওয়া বানি, তোমার সন্তান দেখে তোমাকে পালাবে। যে স্ত্রীর জন্য এত কষ্ট করছো, যে স্ত্রীকে পোশাক কিনে দিছ, যেই স্ত্রী বিপদে পড়লে তোমার স্ত্রীর পাশে দাঁড়াইছো, যেই স্ত্রীর জন্য এত কষ্ট করছো, আল্লাহর কোরআন সাক্ষী দেয় এই স্ত্রীও নাকি তোমাকে দেখে পালাবে। নাউজুবিল্লাহ। কি না করলাম সন্তানের জন্য, কি না করলাম স্ত্রীর জন্য, কিন্তু আল্লাহর কোরআন আমার জানাই দিছে স্ত্রীও আপন থাকতো না। এই স্ত্রীর জন্য এত কষ্ট করছি, আমার নিজের মাকে আমি কি করে দিছি, তরক করছি, মার ভালোবাসা ছেড়ে দিছি স্ত্রীর জন্য। আর এই স্ত্রী আল্লাহর কোরআন কয় তার জন্য শাশ্বত, এটাও তো তুই আপন থাকবো না।
যেই সন্তানের জন্য সুদের পথ পাচ্ছি, যেই সন্তানের জন্য অবৈধ পথ পাইছে নিছি, যেই সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার জন্য অবৈধ পথ পাইছে নিছি, এত কষ্ট করে তারা খাওয়াইছি, আল্লাহর কোরআন সাক্ষী দেয়, এই বিপদের কালে তেও আমার আপন থাকতো না। বলেন নাউজুবিল্লাহ। তো এই অবৈধ পথে থাকলাম কাদের জন্য? বরং সে অবৈধ পথে থাইকা একজনের গুসা হাসিল করছি, তিনি কে? আল্লাহ। যে রব আমাকে সৃষ্টি করছে হৃদার জন্য, সেই রব কয় আমি তোর প্রতি সাখা আছি, অসন্তুষ্ট। তুই কার জন্য এত কিছু করতেছস, কার পায়রবি করতেছ? আমি আল্লাহর নির্দেশ অমান্য করে তোমার সন্তানকে খাওয়াইতেছ অবৈধ পথের খাওয়া, অবৈধ পথের উপার্জন তুমি খাওয়াইতেছ তোমার পরিবারকে, এরা তো তোর কেউ আপন না বান্দা। তোর আপন যদি হতে চায় একজন আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাসরের ময়দানে সকল নবী বলবে লাস্তুলাহা। আমরা এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাব, তিনি বলবেন লাস্তুলাহা। সবাই জানেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেলে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলে গেলে বলবে লাস্তুলাহা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেলে বলবে লাস্তুলাহা। সবার কাছে আমরা দৌড়াবো যে আমাদের জন্য একটু কি করেন, সুপারিশ করেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাব, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে লাস্তুলাহা, এটার জন্য আমি উপযুক্ত না, আমি তোমাদের জন্য সাফায়াত করতে পারবো না, কারণ আমি নিজেকে নিয়ে ব্যস্ত। বলবে নাফসি নাফসি, আল্লাহর কাছে নিজের নফসের চিন্তা করবে। আর ওই জায়গায় একজন আপনার পাশে এসে দাঁড়াবে, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাই কোনো বন্ধুগণ, নাহি দোহরদি নাই, কঠিন দিনে আমার নূর নবী বিনে। রোজ হাসর কঠিন দিনে রব্বুল আলামিন ওয়াহেদুল কাহার বলিয়া সাজিবেন হাকিম, আরে থাকিবে না দয়া মায়া স্নেহ মমতা, কেউ হবে না কারো জন্য যাবিন দাতা। হায় হায় হাহাকারে কইরা যাবে দনি, পিপাসায় ফাটিবে সাথী মগজ গলে পানি, কান্দিতে থাকিবে সেদিন আদমের আওলাদ, কান্দিয়া জানাইব তারা তাদের ফরিয়াদ। আরে আদমে কয় আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর সাধ্য আছে করিতে উদ্ধার। আরে গন্দম খাইতে নিষেধ করছে আল্লাহ পরোয়ারে, নিষেধ না মানিয়া গন্দম খাইলাম বেহেশতে। আদমে কয় আদমে কয় নাফসি নাফসি, আমি আল্লাহর কাছে লজ্জা পাইছি গো, আমি অপরাধী হইয়া গেলাম, পারবো না সেই কারণে কঠিন দিনে আমার নূর নবী বিনে।
কঠিন দিনে আমার নূর নবী বিনে। ঠিক কিনা বলেন? সবাই নাফসি নাফসি করবে। আদম নবী, ইব্রাহিম নবী, নুহু নবী, ঈসা নবী, মুসা নবী হতে সমস্ত নবীরা নাফসি নাফসি করবে। সেই জায়গায় নবী বলবে, আমি তো তোমার জন্য সুপারিশ করতে করার জন্য বসে আছি অবশ্যই, কারণ সেই শক্তি আল্লাহ আমাকে দান করবে। রসুল যাকে আল্লাহ তাআলা বলবেন, হে হাবিব, আপনি যাকে ইচ্ছা যাকে ইচ্ছা ফাখরিজ, আপনি বের করে নেন, যাকে ইচ্ছা তাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে ঢুকাই দেন। বলেন সুবহানাল্লাহ। তখন হাসরের ময়দানে রসুল যাদের জন্য সুপারিশ করবে, রসুল যেই উম্মতের জন্য সুপারিশ করবে, সে যত বড় পাপিষ্ঠ হোক না কেন, যার ভিতরে সাচ্চা পরিমাণ ইমান থাকবে, ইমানের ছিটাফোঁটা থাকবে, অবশ্যই আমরা বিশ্বাস করি রসুল তার জন্য কি করবে? কথা করে কি করবে? কারণ রসুল ছাড়া তো আমার উপায় নাই। আমি কি আমল করছি? মরণের চেহারা মুবারক দেখিও আকা, কাছে বসে কালে মাটা পরিয়ে দিও। বলেন, মরণের চেহারা মুবারক দেখিও আকা, কাছে বসে কালে মাটা পরিয়ে দিও। রোজা মুবারক বারবার নিও, কদম মুবারক চুমিতে দিও, রুহুটা বের হতে হাসিটা দিও আকা, রুহুটা বের হতে হাসিটা দিও আকা, মোবারক হাত আমার কপালে দিও। মরণে বলেন, মরণে চেহারা মুবারক দেখিও আকা, কাছে বসে কালে মাটা পরিয়ে দিও আকা, কাছে বসে কালে মাটা পরিয়ে দিও। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা।
আমরা এতটুকুই বুঝতে পারলাম, মুসিবতের কালে আমার নবী আমার আপন হবে, দুঃখের কালে আমার নবী আমার আপন হবে। যেই দিন যেহেতু আল্লাহর কোরআন বলছে কেউ তোমার আপন না, সেই দিন আমার নবী আমার পাশে আসা দাঁড়াবে। অতএব রসুল ছাড়া আমার উপায় নাই। এই জন্য যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যারা পোষণ করে, যারা অন্তরে লালন করে, এই মানুষগুলা দেখবেন রসুলের সিফত, রসুলের জিকির বেশি করে, ঠিক কিনা বলেন? কথা কয় না আম করে কি বলে যে আমরা বলে জিকির করি, করতে করতে বলে নাউজুবিল্লাহ আল্লাহর উপর উঠাই, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহর কি উপর আছে বাবা? আল্লাহর কি উপর আছে? অতএব যারা এই কথা বলে তারে তারা বুঝাইছে মনে হয় আল্লাহর উপর আছে, ঠিক কিনা বলেন? যারা এই কথা বলে আর কি যে আল্লাহর উপর উঠেছে, তাহলে কি তারা তাদের কথায় বোঝা যায় মনে হয় আল্লাহর উপর আছে, আছে নাকি আল্লাহর উপর? সমস্ত মাখলুক আল্লাহর নিচে। আল্লাহ হচ্ছে খলেক, আল্লাহ হচ্ছে কি? একটা আওয়াজ দেন, আল্লাহ হচ্ছে কি? খলেক। আর রসুল হচ্ছে কি? মাখলুক। রসুল হচ্ছে কি? আমরা এতটুকুই বলি যে যত মাখলুক আছে সমস্ত মাখলুকের সর্দার হচ্ছে আমার নবী, বলেন সুবহানাল্লাহ। এই জন্য রসুলের শান আপনি যত বেশি গান, শুধু এতটুকু ব্যবধান রাখবেন, আল্লাহ খলেক রসুল মাখলুক, এই ব্যবধান রেখে আপনি যতই সিফত গান রসুলের এক ইঞ্চিও শেষ করে শেষ বলতে বলে শেষ করতে পারবে না, ঠিক কিনা বলেন? কারণ রসুলের শান, রসুলের মান একজন বাড়িয়ে দিয়েছেন, তিনি কে? যে জায়গায় আল্লাহ কোরআনে বলছে ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিব আমি আপনার জিকিরকে, আপনার শানকে, আপনার ইজ্জতকে আমি আল্লাহ বুলন্দ করেছি, বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর কোনো শক্তি, কোনো ব্যক্তি টেনে হিসতেও যদি নামাইতে চায় পারবে না, কারণ স্বয়ং আমি আল্লাহ আপনার শান গাই, সুবহানাল্লাহ। আমি আল্লাহ আপনার কি গাই? শান গাই। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের দাবিদার ভাইয়েরা দেখবেন রসুলের সিফত বেশি জপে, কারণ তারা জানে আল্লাহকে তো ধরা যায় না, ছোঁয়া যায় না। অবশ্যই আল্লাহর কাছে কাল হাসরের ময়দানে আল্লাহর কাছে সাফায়াতের ফয়সালা ঢিল করবে একজন, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছাড়া তো আমার উপায় নাই, তিনি তো আমাকে সেফটি দিবে হাসরের ময়দানে। কারণ আল্লাহ তো হাসরের ময়দানে কহার হবে, কঠিন হবে। কি হবে? আমার কথা কোন, আমার সাথে বলেন কি হবে? আমরা দুনিয়াতে বলি যে রহমানুর রহিম নাম তোমার আল্লাহ, হু আল্লাহ। শুনছি যে আল্লাহ হচ্ছে রহমান, শুনছি যে আল্লাহ হচ্ছে রহিম। কার থেকে শুনছি? মোল্লা থেকে। কার থেকে? মোল্লা থেকে। মোল্লারা কয় যে আল্লাহ হচ্ছে রহমান, আল্লাহ হচ্ছে রহিম, আল্লাহ হচ্ছে গফফার। তিনি দয়া করেন, তিনি ক্ষমায় করেন। কিন্তু হাসরের ময়দানে আল্লাহ ক্ষমাও করতো না, দয়াও করতো না। কেন? কহার হয়ে যাবেন, কঠিন হয়ে যাবেন। কি হয়ে যাবে? কঠিন। আল্লাহর কাছে আল্লাহ যে দয়া করবে সেই চিন্তা করবেন না, কারণ হাসরের ময়দানে আল্লাহ যখন কঠিন হবে তখন ওইখানে যদি কোনো আল্লাহ মাফ করে দেন, আল্লাহ বলবে যে সময় তো দিছি, আল্লাহ এই সময়ের জন্য আসর সূরা নাজিল করছে যে সময়ের বড় দাম আছে। আল্লাহ বলবে যে সময় না তোর দিছি, তোর ওইখানে তো তুই যদি চাইতি তাইলে তোর ক্ষমা করতাম, ওইখানে যদি দয়া ভিক্ষা চাইতি তাহলে দয়া করতাম। অতএব আমি কাল হাসরের ময়দানে এই আজকের দিনে তাদেরকে দয়া করব। আমি কহার হয়েছি, কঠিন হয়েছি, আমি কাহার কঠিন, তবে হাসরের ময়দানে এই মুসিবতের সময় আমি সাত ব্যক্তিকে আমার আরশের ছায়াতলে স্থান দিব, আরো কিছু ব্যক্তি আছে তাদেরকে আমি দয়া করব, তবে তোর মতো নাফরমানের প্রতি আমি দয়া করব না। তবে আমাকে দয়া করবে কে? আমার প্রতি এহসান করবে কে? আমাকে দেখে রাখবে কে? কয় আমার নবী দেখে রাখবে। সুবহানাল্লাহ। আমার হাবিবকে আমি সেই শক্তি দিছি, তিনি আমার কাছে সাফায়াত করবে, আমি তার সাফায়াতটা গ্রহণ করবো বলে সুবহানাল্লাহ। এই জন্যই উম্মতরা দৌড়াবে নবীদের কাছে। কার কাছে? ডাইরেক্ট আল্লাহর কাছে চাইতে পারতো না, কথা কয় না, ভাই পারতো নি। হাসরের মধ্যে ডাইরেক্ট ও আল্লাহ, আল্লাহ আমার মাফ করে দেন, আল্লাহ আমার মাফ করে দেন। যারা বলে এই বেটা কোনো অলি লাগবে না, কোনো নবী টবি লাগবে না, কোনো ব্যক্তি লাগবে না, কোনো বুজুর্গ লাগবে না, অলির দরবারে যাও কেন, ডাইরেক্ট আল্লাহর কাছে যাও। হাসরের ময়দানে কি ডাইরেক্ট আল্লাহর কাছে যাইতে পারবেন? এসব চাইয়েন, এসব কার বিচারবে? মকবুল বান্দাদেরকে বিচারবে। আরে তাদের কাছে যাই, তাদের পিছে পিছে যাই, তাদের পিছে পিছে গেলে তারা আমার একটু সুপারিশ করবে। ধরেন আমি হুজুর কাছে গেলাম, হুজুর আপনি আমার লাগে একটু সুপারিশ করেন তাহের কাকার কাছে, তখন এবারে আমার জানলে সুপারিশ করবে, কারণ তাহের কাকার কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি হচ্ছে উনি। কে? উনি। তো উনি যে ওনার কাছে প্রিয়, উনি যে ওনার কাছে প্রিয়, তো প্রিয় ব্যক্তি যদি কিছু বলে অবশ্যই সেটা গ্রহণ করে, ঠিক কিনা বলেন? আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি তো নবী, এই জন্য নবীদের কাছে আমরা দৌড়াবো, যে প্রিয় ব্যক্তির কাছে বলবো যে আল্লাহর কাছে একটু চান, আমাদের জন্য সুপারিশ করেন, অবশ্যই আন্নের কথাটা আর হালাইতে পারবে না। আমার অন্তর না পাক, আমার জিহ্বা না পাক, আমার চোখ না পাক, আমার দিল না পাক, আমি তো নাপাক ব্যক্তি, কারণ আমি গুনাহ করেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবনে তো কোনো গুনাহ নাই, গুনাহ বলতে কারণ সকল নবীরা হচ্ছে মাসুম, নিষ্পাপ। ইয়া রাসূলুল্লাহ, এই মুসিবতের সময় সবাই নাফসি নাফসি করবে, আর আপনি উম্মতের জন্য পেরেশান থাকবেন, আপনি সুপারিশকারী হবেন। ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য সুপারিশ করেন, কারণ আল্লাহ আপনার সুপারিশ গ্রহণ করবে, ঠিক কিনা বলেন? এই জন্য নবীদের কাছে দৌড়াবে। আপনি যত মকবুল বান্দা দেখবেন দুনিয়াতে, এরা কিন্তু দেখবেন সচেতন হয়ে চলে। কেন সচেতন হয়? কারণ তারা জানে মুসিবতের কালে আমার কেউ আপন থাকবে না।
আল্লাহ নবীদেরকে, আল্লাহর ওলিদেরকে আল্লাহ দুনিয়াতে কষ্ট দিছে, সুখ দিয়েছে না? দিছে নাকি নাই? না, কষ্ট দিছে। আল্লাহ নবীর এত কষ্ট আল্লাহ তাআলা দান করছে। কার পক্ষ থেকে কষ্ট? আল্লাহর পক্ষ থেকে। নবী যদি চাইতো আল্লাহ আপনি আমাকে সুখ দেন, শান্তি দেন, আল্লাহ দিত কিনা? দিত। এই যে দন্দন মোবারক শহীদ হয়েছে, কষ্ট করছে, কষ্ট করে জিহাদের ময়দানে গেছে, কষ্ট করে দিনের প্রচার করছে, এই যে কষ্টগুলো পাইছে, নবীর কাছে আল্লাহ চাইছে, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন, আমি আপনা আল্লাহ আপনাকে ঢেলে দিব, যা চাইবেন আমি দিব, আপনি বলেন। দন্দন মুবারক শহীদ হয়েছে, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন, যারা আপনার দন্দন মুবারক শহীদ করছে, যারা আপনাকে কষ্ট দিছে, তাদেরকে আমি কি করব? আমি যদি জমিনটাকে আদেশ করি জমিন উল্টায় উল্টে ফেলবো, উল্টায় ফেললে তারা কি হয়ে যেত? ধ্বংস হয়ে যাবে। নবী বলছে না, আমি তো রহমাতাল লিল আলামিন হিসাবে আল্লাহ আপনি আমাকে পাঠাইছেন, আমি তো গজবের নবী না, আমি তো রহমতের নবী। বলেন সুবহানাল্লাহ। এরা বুঝে না, না বুঝে আমাকে কষ্ট দিছে, অতএব আমি যদি তাদেরকে কষ্ট করে যদি দিনের দাওয়াত না পৌঁছাই, তারা বুঝবে কিভাবে? ধ্বংস হয়ে গেলে কাদের কাছে আমি ইসলামের দাওয়াত পৌঁছাবো? কাদের কাছে পৌঁছাবো ইসলামের দাওয়াত? তাদেরকে মাইরেন না, তারা বুঝতে পারে না, যদি বুঝতো তারা আমার মারতো না। তো নবী কষ্ট করছে, আল্লাহর ওলিদেরকে, আল্লাহর নবীদেরকে আল্লাহ কি করছে? বিভিন্নভাবে পরীক্ষা করছে। কি করছে? পরীক্ষা করছে, যার কারণে তারা পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়েছে, এই জন্যই তো তারা সর্দার হইতে পারছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা কি কষ্ট পায় না? আল্লাহ নবীরা কি কষ্ট পাইছে না? আমরা যদি কষ্ট পাই, এ আল্লাহ মনে হয় আমারে দেখছে, দুনিয়ার আর কোনো ব্যক্তিরে দেখে না, যত কষ্ট আছে আমারই দিছে আল্লাহ, নাউজুবিল্লাহ পড়েন। বলেন তো কষ্ট কার থেকে পরীক্ষা আসে? এটা আল্লাহর পরীক্ষা। কষ্ট আল্লাহ ওই ব্যক্তির দেয় যারে আল্লাহ পছন্দ করে, যারে আল্লাহ কি করে? পছন্দ করে। একটা ছোট্ট ঘটনা, এরপরে আলোচনা ঢুকে যাব। এক নারী, সে জীবনে যার কাছে বিয়ে হয়েছে আর কি, একটা ধনী ব্যক্তির কাছে বিয়ে হয়েছে। ওই নারী ওই ধনী ঘরে যতদিন ছিল দেখছে কোনোদিন কষ্ট আসে নাই, কোনোদিন এই পরিবার আসার পরে কোনো বিপদ আসে না, কোনো দুঃখ আসে না, কষ্ট আসে না। ওই নারী বলতেছে যে কিরে, তিনার ঘরে আসার পর থেকে আমি কোনোদিন কষ্ট পাই না, দুঃখ পাই না, কি ব্যাপার, কারণটা কি? মনে হয় আল্লাহ আমার প্রতি নারাজ, মনে হয় আল্লাহ আমার প্রতি কি নারাজ। তখন ওই নারী সিদ্ধান্ত নিছে, আমি আর এই স্বামীর ঘর করতাম না, কারণ এই স্বামীর ঘরে আসছি কোনোদিন দুঃখ দেখি না, শুধু সুখেই দেখি। তো মনে হয় আমার আল্লাহ এই ঘরে আসার কারণে নারাজ হয়েছে, আমি তার ঘর আর করব না। তখন সিদ্ধান্ত নিছে আমি আর এর ঘর করব না। হঠাৎ করে রাত্রে খবর শুনছে যে আপনার স্বামীর একটা হাত ভেঙে গেছে। কি ভেঙে গেছে? তখন ওই নারী কয়, আলহামদুলিল্লাহ, আমি এখন বুঝতে পারছি হয়তো আল্লাহ আমার প্রতি রাজি হয়েছে। বলেন সুবহানাল্লাহ। সে বুঝতে পারছে কিরে কেন দুঃখ আসে না, কোনো বিপদ আসে না।
যখন বিপদ আসছে তখন কয় নিশ্চয় আল্লাহ আমার প্রতি সন্তুষ্ট হয়েছে। ওই নারী বুঝতে পারছে বিপদ আল্লাহর পক্ষ থেকে আসে, তবে বিপদ তারে দেয় যখন যারে আল্লাহ পছন্দ করে, যারে আল্লাহ কি করে পছন্দ করে। এই জন্য বাবা, হয়তো আপনার জীবনে অনেক বিপদ আসবে, কষ্ট আসবে, সবুর করবেন। কারণ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবেরকারীর সাথে একজন থাকে, তিনি কে? আল্লাহর নাম লইতে কি লজ্জা লাগে? সবেরকারীর সাথে একজন থাকে, তিনি কে? আল্লাহ। আর আল্লাহর কত আপনার পাশে আছে, মুসিবতে সেফটি দিয়ে রাখবে কে? আল্লাহ। আপনি তো আল্লাহর কাছে চাইবেন। আপনি কি করেন বিপদ আইলে, নে আমারে বিপদ হালাইছে, আমারে দেখছে এক অমুক ব্যক্তি উন্নত হয়ে গেছে। আমরা মানুষের বালা দেখতে পারি না, আমাদের একটা বদ অভ্যাস, কেউর বালা দেখলে আমরা কি করি, একটু নারাজ থাকি। বাংলাদেশের জাতীয় খেলার নাম কি কইতে পারবেন নি? কথা কন, বাংলাদেশের জাতীয় খেলার নাম কি? হাডুডু। কি আরে দিছে কইতে পারেননি? হাডুডু এই খেলা দিছে। হাডুডু হয়েছে কি, কেউ যদি সামনে যায় বা ইয়া করে তার টাইম না পিছিয়ে নামায়, নামাই তাহলে তো কি করে সে জিততে যায়। আমার কাছে আইসে আইসে আমি ধরে লাইছি, এ তার আরো উন্নতি দিতাম বা জিততাম দেই না। হাডুডু এই খেলা এই জন্যই দিছে যে বাংলাদেশের স্বভাব হয়েছে কি খারাপ, কেউ যদি একটু উঠতে যায় তার তেরো জনে টাইম না নিচে নামায়, ঠিক কিনা বলেন? কথা কয় না ঠিক কিনা? কেউ উঠতে চাইলে আমরা কি করি না, এটা সহ্য করতাম পারি না, তার টাইম না তেরো জনে নিচে নামায়। কারো ভালো দেখলে প্রশংসা গাইবেন কার? কথা কন, প্রশংসা গাইবেন কার? আল্লাহ। কয় যেই ব্যক্তি অপর ভাইয়ের জন্য দোয়া করে, আল্লাহ আমার অপর ভাইয়ের উন্নত হয়েছে, আপনি তারে আরো উন্নত করেন। রহমতের ফেরেশতারা কয় আল্লাহ যেই ব্যক্তি অপর ভাইয়ের জন্য অপর ভাইয়ের জন্য দোয়া করলো, আল্লাহ আগে তারটা কবুল করে নেন, বলে সুবহানাল্লাহ। তো আপনি যদি অপর ভাইয়ের লেগে দোয়া করেন, আপনার জন্য দোয়া করবে রহমতের ফেরেশতারা। বলেন তো আপনার দোয়াটা বেশি কবুল হবে না রহমতের ফেরেশতারা দোয়া কবুল হবে? তাহলে দোয়া তো আপনার অ্যাকাউন্টে আসতেছে, কিন্তু আমরা দোয়া করি না, আমরা কিছুতে কিছু হলে গজব দেই, বিভিন্ন দিকে ইয়া করি। আল্লাহ যাতে আমাদেরকে কি করে হেফাজত করে, বলেন আমিন। আল্লাহ যাতে আমাদেরকে সমস্ত এই কুচিন্তা, খারাপ চিন্তা এগুলো থেকে যাতে আল্লাহ আমাদেরকে হেফাজত করে, বলেন আমিন। একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি।